তো খামারি বন্ধুরা, LSD virus নিয়ে আপনারা অনেক দুশ্চিন্তায় আছেন। আর LSD virus বর্তমান সময়ে মানে অনেক জায়গায় কিন্তু দেখা দিচ্ছে। আর এই LSD virus থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আপনার খামারের প্রতিটা গরুকে মানে LSD virus থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে সুস্থ গরুগুলোকে আপনারা সময় পাচ্ছেন এখনই টিকা দিয়ে দেন, এখনই টিকা দিয়ে দেন। টিকা দিলে পরে আপনার গরুকে LSD virus আর এটা করবে না। তো আপনারা অবশ্যই আপনাদের গরুগুলোকে কি LSD ভাইরাসের হাত থেকে রক্ষার জন্য আপনারা লাম্পি স্কিন ডিজিজের যে হচ্ছে কি বর্তমান বাজারে যে হচ্ছে কি ভ্যাকসিন বা যে টিকাগুলো বের হয়ে গেছে, তো আপনারা সেই টিকাগুলো দিয়ে দিতে পারেন। আর সবচেয়ে বেশি গরুর কোন গরুগুলোকে এই লাম্পি স্কিন ধরে, সেটা হচ্ছে বাছুরগুলোকে। মানে বাছুরের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, তো তার জন্য এই লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস সবচেয়ে বেশি বাছুরকে অ্যাটাক করে। তো খামারি বন্ধুরা, আপনারা আপনাদের খামারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর গরুগুলোকে টিকা দিবেন। টিকা দিলে আপনারা এই রোগ থেকে বাঁচতে পারবেন। তা না হলে খামারের হচ্ছে কি বাছুরগুলো মানে অনেক যদি রোগটা হয় তাহলে অনেক টাকা পয়সা ফুরাবে এবং হচ্ছে কি অনেক সময় প্রাণী মারা যাবে। তো খামারি বন্ধুরা, আপনাদের খামার ভালো থাকুক এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।